হ্যালো এভরিওয়ান, Nature of Lovely-তে আপনাদের সবাইকে স্বাগত। নিয়ে চলে এসেছি আজকে আরও একটা নতুন ব্লগ। আজকে আমরা বাইরে এসেছি, বাইরে বলতে কল্যাণীতে ঢাকেশ্বরীতে এসেছি। আজকে একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে আজকে আমার সন্টুর জন্মদিন। তো বাড়িতে আজকে কোনো রান্না বান্নার আয়োজন করিনি, শুধুমাত্র পায়েস করেছিলাম, ওকে খাইয়েছি। আর ও বলল আজকে আমরা বাইরে খাবো। যেহেতু আমার শরীরটা ভীষণই খারাপ, তাই ওর বাবা বলল এত কিছু আয়োজন তোর মা করতে পারবে না, আর রান্নাবান্নার চাপটা দরকার নেই, তার থেকে আমরা আজকে বাইরেই সেলিব্রেট করব। শরীর খারাপের জন্য আমার আগুনের কাছে যাওয়াটা বারণ, এই কারণে এখন খুব কম কম যাই। তা আজকে এখানে চলে আসলাম, আর আজকে সন্টুর পছন্দের সমস্ত কিছু অর্ডার দেওয়া রয়েছে। মেনুতে ছিল প্রথমেই হচ্ছে সাদা ভাত, বাসন্তী পোলাও, ঝুরি আলু ভাজা, পাঁপড়, তার সঙ্গে ছিল শুক্তো, আলু পোস্ত, পাবদা মাছ, ইলিশ মাছ, কাতলা মাছ, আর ছিল মাটন, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, সমস্ত কিছু এখানে সুন্দর করে ওরা অ্যারেঞ্জ করে দিয়েছে। আজকের দিনটা সত্যি প্রত্যেক বছরই আমরা ওর জন্মদিনটা সেলিব্রেট করি ঘরোয়াভাবে।
কেমন লাগছে সন্টু? ভালো লাগছে এই বছর?
যখন ও খুব ছোট ছিল তখন মোটামুটি একটু আয়োজন করতাম বাড়িতে।
Best time, family time.
প্রথমের দিকে তো বাড়িতে যেরকম লুচি, ঘুগনি, মাংস হয়, ছোলার ডাল হয়, সেগুলো আমি হাতে রান্না করে খাওয়াতাম।
থালি তো মাঝে মধ্যেই খাওয়া হয়, কিন্তু আজকের থালির মধ্যে একটা স্পেশাল জিনিস রয়েছে।
তারপরে কয়েক বছর বেশ ক্যাটারিং দিয়ে বড় করে সেলিব্রেট করা হয়েছে।
আর গোটা জিনিস আসবে, আসুক, তুমি নাও ভাতটা, না ওখান থেকে ভাত নেবে কেন?
তারপর ধীরে ধীরে এখন আর এত চাপ নিতে পারি না। ওর পাপা এই জন্য বলে যে বিশেষ দিনগুলোতে আর দরকার নেই হই হুল্লোড় করে, আমরা নিজেরা নিজেরাই সেলিব্রেট করব।
ভাত আসছে, রাইস আসছে,
এই কারণে আজকে ওর পাপা বলল চলো বাড়ির বাইরেই যাব আজকে, মেয়েরা যা পছন্দ করে তাই আজকে আসবে। ও সঙ্গে ছিল মটরশুঁটির কচুরি, আরও অনেক কিছুই ছিল, যেমন লাস্সি ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল, সেগুলো সব এক এক করে আসছে। তো আজকে আমার সন্টু ভীষণ খুশি হয়ে গেছে, আর সমস্তটাই বলেছি ওর সামনে সুন্দর করে সাজিয়ে দিতে। আমরাও ভীষণ ভীষণ হ্যাপি হয়ে গেছি। আসলে বাচ্চা কাচ্চার এই জন্মদিনটা বাড়িতে অসুস্থতার জন্য রান্না তো করতে পারিনি, কিন্তু তাও সামনে কিছু ধরতে পারবো না আজকে বিশেষ দিনটায়, কিন্তু মনটা খারাপ লাগছিল। ওর সঙ্গে স্টার্টারও ছিল, ভুলে গেছি, যাই হোক দেখে দেখে মনে পড়ছে এখন। আজকে আয়োজনের কোনো ত্রুটি ছিল না, ও যা যা ভালোবাসে সমস্ত কিছু এখানে ওরা দিয়েছে।
অলিভিয়া ডাল নে, ডালটা দে তো ওকে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখান থেকে বেরিয়ে যাব। আর কিছু খাবার পার্সেল করে নিয়ে নিয়েছি রাতের জন্য। আর যেটা হয়েছে, আজকে আমরা বাইকে আসিনি, চারজন তো আমাদের ভীষণ অসুবিধা হয়, তা ওর বাবা বাইকে যাবে আর আমরা এসেছি টোটো রিজার্ভ করে। এখন আমি ওদেরকে নিয়ে যাব।
কি লোড ছিল ছোট গাড়িটা?
অনেকদিন পর বেরোলাম বাচ্চাদের নিয়ে, তাই ওরা বলছে আমরা কল্যাণী মোড় যাব। ওখানে গিয়ে তো ওদের মন পছন্দ সমস্ত জিনিস নিয়ে নিল। কি আর নেবে, ওই যে ওদের যা যা পছন্দ, চিপস এটা ওটা প্রচুর জিনিস নিয়ে নার্সারি থেকে ফুল কিনে বাড়ি চলে যাচ্ছি।
না, আবার আসলেও হবে। এইটা আর এই যে এইটা।
প্লাস্টিক নিয়ে।
হ্যাঁ, ক্যাশই দিই, খুচরো হবে তো?
অনলাইন না ক্যাশ? কত?
500 হবে?
দাদার কাছে 500 হবে?